আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma's cooking show. আজকে আমি তৈরি করে দেখাবো অরেঞ্জ কেক। এই কেকটা বানানো এত সহজ, খেতে বেশ মজা। আমি চেষ্টা করেছি কেকটার পারফেক্ট রেসিপি দেখানোর। এই জন্য আমার লাগবে চারটা ডিম, আর তার সাথে দিয়ে দিব দেড়শো গ্রাম চিনি। এখন এগুলোকে খুব ভালো করে বিট করে নেব। যতক্ষণ পর্যন্ত না চিনি আর ডিম একসাথে না গলে যায় ততক্ষণ পর্যন্ত আমি বিট করতে থাকব। বিট করতে করতে দেখব ডিমের কালারটা চেঞ্জ হয়ে আসছে। আপনাদের কাছে যদি একটি ইলেকট্রিক বিটার না থাকে, একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে বিট করে নিতে পারবেন। আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে আমার পাশে থাকবেন। এখন আমি এর সাথে দিয়ে দিব দেড়শো গ্রাম টক দই। আর এর সাথে দিব পঞ্চাশ এম এল অরেঞ্জ জুস। এখন এগুলোকে খুব ভালো করে বিট করে নেব। এবার আমি দিয়ে দিব একশো এম এল বাটার। এবার এগুলোকে ভালো করে বিট করে নেব। এখন আমি দিয়ে দিব দুইশো তিরিশ গ্রাম ময়দা। আর এর সাথে দিয়ে দিব ষোলো গ্রাম বেকিং পাউডার। আর দিয়ে দিব তিন গ্রাম ভ্যানিলা পাউডার। এগুলোকে আমি খুব ভালো করে চেলে নেব। এখন একটা হুইক্স দ্বারা এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত ময়দাটা ব্যাটারের সাথে না মিশবে ততক্ষণ পর্যন্ত আমি মিশাতে থাকব। এভাবে একটা হুইক্সের সাহায্যে আলতো হাতে মিশাতে থাকব। এই কাজটা খুব ভালো করে করব যেন ব্যাটারটার সাথে ময়দাটা খুব ভালো করে মিশে যায়। এই কেকের মিশ্রণটা যত ভালো করে মিশানো হবে কেকটাও তত ভালো হবে।
এখন আমার ব্যাটারটা রেডি। আমি এ ধরনের একটা কেকের মোল্ড নিয়েছি। মোল্ডটাকে আমি বাটার ব্রাশ করে ময়দা ডাস্ট করে নিয়েছি, যেন কেকটা মোল্ড আউট করতে সুবিধা হয়। আপনারা যে কোনো শেপের কেকের মোল্ডে কেকটা বসাতে পারবেন। এখন আমি ব্যাটারটা আস্তে আস্তে ঢেলে দিব। এখন আমি ভালো করে ট্যাপ করে নিব, যেন এর ভিতরে কোনো বাবল না থাকে। এইভাবে ট্যাপ করা হলে আমি কেকটাকে একটা ইলেকট্রিক ওভেনে বেক করে নিব। এখন আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে চল্লিশ মিনিটের মতো বেক করে নিব। এই কেকটা আপনারা চুলোতেও বেক করতে পারবেন। এখন আমার কেকটা বেক করা হয়েছে। কেকটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। গরম কেক মোল্ড আউট করতে যাবেন না, কেননা কেকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি কেকটাকে মোল্ড আউট করে দেখাবো। দেখুন কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি ডেকোরেশনের জন্য কিছুটা সুগার পাউডার উপরে ডাস্ট করে নেব। এটা না দিলে কোনো সমস্যা নেই, টেস্টের কোনো ডিফারেন্স হবে না। পাউডারটা দিলে কেকটা দেখতে বেশ ভালো লাগে। এবার আমি কেকটাকে কেটে দেখাবো। দেখুন কেকটা ছুরি লাগানোর সাথে সাথে কেটে যাচ্ছে, কতটা সফট হয়েছে। দেখুন দেখতে কতটা সফট অ্যান্ড সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে যে কোনো অকেশনে খেতে পারবেন। কেকটার ফ্লেভারটা না দারুণ হয়েছে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।